জেলা প্রশাসক জনাব মোহাম্মদ সালাউদ্দিন, জনাব মোহাম্মদ।
বাংলাদেশ ফুটবল ফেডারেশনের ব্যবস্থাপনায় এবং কক্সবাজার জেলা ফুটবল অ্যাসোসিয়েশনের সহযোগিতায় পর্যটন নগরী কক্সবাজার সমুদ্র সৈকতে দিনব্যাপী অনুষ্ঠিত হল beach football tournament. তারুণ্যের উৎসব উপলক্ষে আয়োজিত হয়েছে এই beach football tournament. টুর্নামেন্টে অংশ নেয় চারটি দল, যেগুলোর নামকরণ করা হয় কক্সবাজারের বিখ্যাত পর্যটন স্থান ইনানি, লাবণী, বাঁকখালী এবং হিমছড়ি ফুটবল দল নামে। দুইটি গ্রুপের নকআউট পদ্ধতিতে অনুষ্ঠিত বিচ ফুটবলে প্রত্যেকটি দলে ৯ জন করে খেলেছে। প্রতিটি ম্যাচের নির্ধারিত সময় ছিল ৩০ মিনিট। ফাইনাল ম্যাচে মুখোমুখি হয় লাবণী ও বাঁকখালী ফুটবল দল। উত্তেজনাপূর্ণ ফাইনাল ২-২ গোলে অমীমাংসিত থাকার পর টাই ব্রেকারে লাবণী দলকে ৫-৪ গোলে হারিয়ে চ্যাম্পিয়ন হয় বাঁকখালী ফুটবল দল। বাফুফের বিচ ফুটবল কমিটির চেয়ারম্যান হয়েছেন ফোর্টিস ফুটবল ক্লাবের প্রেসিডেন্ট শাহিন হাসান। তার অধীনে এটাই প্রথম টুর্নামেন্ট। কক্সবাজারে আন্তর্জাতিক beach football tournament আয়োজনের কথা জানিয়েছেন শাহিন হাসান।
আমাদের পরিকল্পনা আছে এই বছরে মানে 2025-এর মধ্যেই এই বিচ ফুটবলটাকে ইন্টারন্যাশনালভাবে নিয়ে যাওয়ার, ঠিক আছে, আমাদের একটা যে পরিকল্পনা আছে। এবং এই বিচ ফুটবলের মাধ্যমে আমাদের এই যে ওয়ার্ল্ডের large of the beach Cox's Bazar যেটা আছে, এটাকে আমি মনে করি যে প্রমোট করার মধ্যে সবচেয়ে বড় একটা জায়গায় beach football দিয়ে যারা প্রমোট করতে পারবো। হয়তো বা beach football আমরা বাংলাদেশে সবাই ফুটবল খেলতেছি না, কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড কিন্তু বিচ ফুটবলের অনেক বড় একটা নাম ডাক ইয়া আছে। যদি আমরা এই বিচ ফুটবলটাকে মানে এটা যেটা করছে এটা তো আমরা ছোট পরিসরে করছি, আমাদের প্ল্যান আছে এর চেয়ে বড় পরিসরে করা, বিভিন্ন ক্লাব এনে বড়োভাবে করা এবং কক্সবাজারের টিম নিয়ে, চিটাগং টিম নিয়ে করার একটা প্ল্যান আছে, আমরা ওটা করবো ইনশাল্লাহ। এবং আমাদের যে মেন টার্গেটটা যে এই বছরেই এই বিচ ফুটবলটাকে ইন্টারন্যাশনালভাবে নিয়ে যাওয়া। আমাদের জন্য সবচেয়ে বড় ভালো ব্যাপার হলো কক্সবাজারের মতো একজন লার্জেস্ট বিচ আমরা পাইছি, ঠিক আছে, এটা হচ্ছে আমাদের জন্য সবচেয়ে সৌভাগ্যের ব্যাপার। এবং আমরা চাই এই ফুটবলের মাধ্যমে, এই বিচ ফুটবলের মাধ্যমে কক্সবাজারটাকে আমরা আরও বেশি প্রমোট করতে পারি। এবং যেহেতু পর্যটক যেটা এমনি আসে, যেন আমরা চাই ইন্টারন্যাশনালভাবে যে পর্যটকগুলি আসার, আমি মনে করি এই বিচ ফুটবলের মাধ্যমে আসাটাও সম্ভব।
শুধু গরম কি দুঃসহ, শীত যেন কিছু নয়।
আচ্ছা,
হিম হিম ঠান্ডায় কাঁপি বসে ঠক ঠক খড় খরে শুকনো চিরচির ফাটে ত্বক। কিউট কোল্ড ক্রিম
মেখেই দেখো। হিম হিম ঠান্ডা এমন দিনে চাই কিউট কোল্ড ক্রিম। রাখে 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 ত্বক নরম কোমল ত্বক এমন দিনে, ঠান্ডা দিনে শীতের দিনে cute cold cream, cute cold cream.
তুচ্ছ করি শীতের ভয়। Cute cold cream.
কক্সবাজারে আরেকটি ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হবে। বাফুফের কার্যনির্বাহী কমিটির সদস্য ও অনূর্ধ্ব ১৫ জাতীয় ফুটবল লীগ কমিটির চেয়ারম্যান মঞ্জুরুল করিম জানিয়েছেন, ফুটবলকে মাঠে রাখতে সব কার্যক্রমই নেওয়া হচ্ছে।
কক্সবাজারে যে কোনো খেলা হোক সেটা আমরা বাংলাদেশ ফুটবল ফেডারেশন চাই এবং সেটা দুই আঙ্গিকে এটা ভালো লাগবে, প্লেয়ারদেরও ঘোরা হলো। হ্যাঁ, এখানে টুর্নামেন্ট আছে, আপনারা জানেন আন্ডার 15, সেই খেলাটাও এখানে দিয়েছি, বাচ্চারা যেন বিচেও আনন্দ করতে পারে এবং এখানে এই এলাকার যারা স্পোর্টস অনুরাগী আছেন, দর্শক আছেন, তারা যেন খেলাটা উপভোগ করতে পারেন। আমাদের আন্ডার 15-এর পরে আন্ডার 17 আছে, 17-এর পরে আমাদের শিডিউল আছে ইন্টার কলেজ। হ্যাঁ, এখন আবার প্রাইমারি স্কুলটাও শুরু হওয়ার একটা হাত দিয়েছেন আমাদের প্রেসিডেন্ট জনাব তাবিথ আউয়াল সাহেব। সো ওনার একটাই কথা যে ফুটবল মাঠে থাকবে। তো সেই আশাকেই আমরা লক্ষ্যকে সামনে রেখেই আমরা ফুটবলকে আমরা এগিয়ে নিয়ে যেতে চাই।
এসালম শিপলু, Khela Pratidin।